প্রায় ১ সপ্তাহ ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন পুরুলিয়ার মহকুমা শহর মানবাজারের মানুষজন। তাদের অভিযোগ, পাইপে এক ফোঁটাও জল আসছে না। জলের জন্য হাতে গোনা কয়েকটি নলকূপে দীর্ঘ লাইন। এই পরিস্থিতিতে গত দুদিন ধরে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মহিলারা। হচ্ছে পথ অবরোধ। আজও একই দাবিতে মানবাজারের মাঝপাড়ায় পথ অবরোধ করেন স্থানীয়রা। গরমের শুরুতেই এই পরিস্থিতিতে দুশ্চিন্তায় পড়েছেন শহরবাসী।
আজকে আমাদের টাইম কলে 10 দিন হলে জল পাইনি আমরা, খুব অসুবিধা, অনেকের বাড়িতে জলের কোনো ব্যবস্থা নেই। তাহলে আমরা চাইছি যেমন আমাদের তো জলদি করে এই জলটা দিয়ে দেওয়া, ওই জন্য আমরা পথ অবরোধ করছি।
ছাড়া আমরা জল পাই। এখানে পঞ্চায়েতে জানানো হয়েছে যে আমরা একদিন ছাড়া জল নিই, কিন্তু সেই জলের কোনো আমাদের কোনো ব্যবস্থা করেন নাই।
গোটা মানবাজার জুড়ে জল সরবরাহ বন্ধ আছে।
হ্যাঁ,
আপনারা কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
আমরা অনেক অসুবিধার মধ্যে।
মানবাজার ১ নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর বলেন, পাইপলাইনে কিছু সমস্যা হয়েছে, দ্রুত তা ঠিক করার চেষ্টা চলছে।
পিএইচই পাইপলাইনের কাজ চলছে, এখানে পাইপলাইন মেরামতের কাজ চলছিল, পাইপলাইন মেরামত হয়ে গেছিল, কিন্তু তারপরে একটা লিকেজ ধরা পড়েছে। লিকেজ ধরা পড়ার জন্য ওনারা আবার দেখছেন তো আপনারা যে পিডব্লিউডি এবং পিএইচই এক জায়গায় কাজ করছে এবং আমরা আশা রাখছি যে আজকের দিনের মধ্যে কাজ সমাধান হয়ে যাবে। এবং আমি আমার নিজের যে আরডব্লিউএস আছে ইঞ্জিনিয়ার, তাকে ওখানে ক্ষতি মানে আর কি মনিটরিং করার জন্য এখানে স্থায়ী রেখে দিচ্ছি আজকের দিন, আশা করি সলভ হয়ে যাবে।
পানীয় জলের মানে অল্টারনেটিভ ব্যবস্থা কি করা?
পানীয় জলের অল্টারনেটিভ ব্যবস্থা ট্যাঙ্কারের মাধ্যমে আমরা যতটা পারি চেষ্টা করছি। তবে একটা জিনিস সবাইকে বুঝতে হবে যে ধরুন যেহেতু একটা ভালো কাজ হচ্ছে, তো সবাইকে একটু মানে সহযোগিতা এবং ধৈর্য ধরার অনুরোধ করছি যে যাতে কাজটা ভালোভাবে হয়।